ওই ওই পানি লাগালে কি যাবো না? ও দেবো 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 দেবো।
না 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 না, দিও না, দিও না।
পানি তোমার মোবাইল দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি তোমার দিচ্ছি একদিন, দাঁড়াও, মাথাটা আগে দিয়ে নি।
কেমন আছেন সবাই? তো এই যে সকাল থেকে বৃষ্টি, অনেক জোরে বৃষ্টি না, হালকা বৃষ্টি। তো রাফির খুব ইচ্ছা যে বৃষ্টিতে ভিজবে, তো মাঝে মাঝে বলে, কিন্তু আমি ভিজতে দিই না।
দিচ্ছি মোবাইল পানি
তো আজকে তার সেই ইচ্ছাটা পূরণ হইল।
মুখ ধুয়ে লাইছি এই পানি দিচ্ছি। দাঁড়াও,
আরে এরকম পানি লাগাইছিস ঠান্ডা লাগবে। হুম,
লাগবে না, লাগবে না।
আবার সেই গানটা গাও তো।
তো রাফি আসলে কি পরিমাণে খুশি সেটা তো তাকে দেখেই বোঝা যাচ্ছে,
কি হলো? বৃষ্টি।
বৃষ্টি পরে টাপুর টুপুর পাই দিয়া সিরা জুতা, বৃষ্টি পরে টাপুর টুপুর পাই দিয়া সিরা জুতা।
সে দারুণ খুশি আজকে।
তোর আজকে তো ঠান্ডা লাগবেই তোর,
লাগবে না, তুই শুধু দেইও দেইও তুমি দেইও। উঠে মারে এমনি আর পানি দেবো
তোর আজকে ঠান্ডা লাগবেই।
না, তোমার তো দিয়ে দি নে দি দি
না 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 না
কে দি দু দে দি দি তোমার দি দি দু দি
না না, দিও না আমারে। না না
দি অল্প একটু লাগিয়ে গেছে, এই যে এই যে গল্প একটু লেগে গেছে।
না, দিও না। চলো গোসল করতে হবে, এইভাবে এই অবস্থা থাকলে ঠান্ডা লেগে যাবে।
দাঁড়াও, আমি তোমাকে এইখানে ভিজাবো আজকে, জানো বলো আগে ভিজাবো মাথাটা। তো তো
বৃষ্টি এখন শেষ হয়ে গেছে।
ওই দেখো দাঁড়াইছে চুল আমার, এই যে দাঁড়াইছে না, এই দেখো দাঁড়াইছে এরম বৃষ্টির পানি। এই ওই ওই এই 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 রে এই রে এই ওই ওই পানি লাগালে কি যাবো না? আবার নাই
দাও।
নামবো নামবো। এই
রাফির অনেক দিনের ইচ্ছা বৃষ্টিতে গোসল করবে, কিন্তু ওরে একদিনও গোসল করতে দেই না, আজকে দিছি, এই জন্য আজকে তার খুশির সীমা নাই। আর না আর না আর না আর না।